ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে কামারপুকুরে রক্তদান শিবির অনুষ্ঠিত হল সোমবার। বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস উপলক্ষে এদিন কামারপুকুর ক্ষুদিরাম কিশোর সংঘের উদ্যোগে আয়োজিত হয় এক মহৎ রক্তদান শিবির। সকাল থেকে শিবির প্রাঙ্গণে ছিল উৎসাহ ও উদ্দীপনার পরিবেশ। নারী পুরুষ নির্বিশেষে এলাকার বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রায় আশি জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। শিবিরে স্থানীয় চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের উপস্থিতিতে রক্ত সংগ্রহের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়।
এবং আমাদের এখনও পর্যন্ত আমরা কামারপুকুর ক্ষুদিরাম কিশোর সংঘের পক্ষ থেকে এই শিবিরটির আয়োজন করেছি। এখনও পর্যন্ত প্রায় চল্লিশ জন মানুষ রক্তদান করেছেন। আরও মানুষ আসছেন একে একে রক্তদানের জন্য। আজকে এগারোই আগস্ট উনিশশো আট খ্রিস্টাব্দের এই এগারোই আগস্ট আমাদের বাংলা তথা ভারত মায়ের বীর সন্তান ক্ষুদিরাম বসু আত্মবলিদান দিয়েছিলেন আমাদের এই দেশের জন্য। যেহেতু ওনারই নামাঙ্কিত ক্লাব আমাদের এই ক্ষুদিরাম কিশোর সংঘ, তাই সেই কারণে আজকের এই দিনটিকে আমরা যেহেতু ভারতবাসীরা শহীদ দিবস হিসাবে পালন করি, তাই এই দিনটিকে আমরা স্মরণে রাখার জন্য আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। বিভিন্ন দিক থেকে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন। সাতবেরিয়া, বেঙ্গাই, পাটপুর, বদনগঞ্জ, গড়মান্দারণ, নলডুবি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসছেন আমাদের এই রক্তদান শিবির।
রক্তদাতাদের হাতে স্মারক ও ফলের প্যাকেট তুলে দেওয়া হয়।
দিয়ে খুব ভালো লাগছে। যারা দুস্থ, যাদের যাদের রক্তের অনেক প্রয়োজন হয় অথচ ঠিক সময়ে পাওয়া যায় না, এই ব্লাড ডোনেশন ক্যাম্প যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে রক্ত দান করতে দান করার সুযোগ করে দেওয়ার জন্য। এই জন্য আমরা মন থেকে খুবই খুশি যে রক্তটা যাদের দরকার তাদের কাছে আমরা পৌঁছে দিতে পারছি।
আজকে রক্ত দিলাম, কি বলবো বলতে আমার রক্ত নিয়ে মানে আরও যারা ধরুন রক্ত পাচ্ছে না তাদেরকে আমি দান করলাম। খুবই ভালো লাগছে এই জিনিসটা, মানে এরকম কোনো দিনও দিই না, এটা আমার ফার্স্ট টাইম জাস্ট, মানে এটুকুই সব থেকে ভালো লাগছে।
news aaj bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।